সকালে মেয়েটি অফিসের গেটের সামনে দাঁড়িয়েছিল। হাতে একটা পুরনো ব্যাগ, গায়ে মলিন শাড়ি, পায়ে ছেঁড়া স্যান্ডেল, চুলগুলো এলোমেলো, চোখে ক্লান্তি। দারোয়ান চেয়ে বলল, এই, কোথায় যাচ্ছ? ঝাড়ুদার নিয়োগ শেষ, এখন আর কাজ নেই। মেয়েটি কিছু না বলে হেসে ফেলল, এক ধরনের ম্লান শান্ত হাসি। সে জানত না দারোয়ানটি আসলে কাকে অপমান করছে। যে মেয়েটিকে সে দরজা থেকে ফেরাতে চাইছে, সেই মেয়ে এই পুরো কোম্পানির আসল মালিক। আরোহী ইন্ডাস্ট্রিজ ঢাকায় বেশ বড় একটা কোম্পানি। বাবা এই কোম্পানিটা গড়ে তুলেছিলেন নিজের রক্ত, ঘাম আর ত্যাগ দিয়ে। কিন্তু বাবা মারা যাওয়ার পর বোর্ড অফ ডিরেক্টর কোম্পানিটা দখল করে নেয়। আরোহী একমাত্র মেয়ে তখন বিদেশে এমবিএ করছিল। কোম্পানির লোকেরা ভাবল, এই মেয়েটা তো শুধু নামেই মালিক, ব্যবসা চালাতে জানে না। আরোহী দেশে ফিরে এলো গোপনে। সে চেয়েছিল জানতে তার বাবার তৈরি করা প্রতিষ্ঠান এখন কেমন চলছে, লোকেরা কেমন আচরণ করছে, মানুষ আসলে কেমন। সে ঠিক করল নিজের পরিচয় গোপন করে ঝাড়ুদার হয়ে ঢুকবে কোম্পানিতে। প্রথম দিনই তার সাথে খারাপ ব্যবহার শুরু হল। দারোয়ান চেঁচিয়ে বলল, এই, সকাল সকাল কোথায় ঘুরছ? পানি ছিটিয়ে দে আগে, তারপর মেঝে মুছবি। একজন অ্যাকাউন্টস অফিসার পাশ দিয়ে যেতে যেতে বলল, এই মেয়েটা দেখছ, এমন গরিব মানুষকেও কোম্পানি নেবে ভাবিনি। মেয়েটির গায়ে ধুলো, মুখে ঘাম, তবুও চোখে একটা আলাদা শক্তি। সে সব সহ্য করল। লাঞ্চ টাইমে ক্যান্টিনে বসার জায়গা পেল না। সবাই বলল, ওর গায়ের গন্ধ লাগে, ওর পাশে বসিস না। তবুও একজন পিয়ন বিদ্যা মুচকি হেসে তার পাশে এসে বসল। তুমি খেয়েছ? আরোহী তাকিয়ে বলল, না, এখনও না। বিদ্যা নিজের টিফিন থেকে এক ভাগ ভাত আর ডাল তার দিকে বাড়িয়ে দিল, এই নে, আমার সঙ্গে খা। সেই দিন থেকে তাদের বন্ধুত্ব শুরু হল। দিন গোড়াতে লাগল। আরোহী প্রতিদিন সকাল ৭টায় আসে, অফিসের মেঝে ঝাড়ু দেয়, গ্লাস পরিষ্কার করে। লিফটের সামনে দাঁড়ালে লোকেরা চোখ ঘুরিয়ে নেয়, কেউ কেউ তিরস্কার করে, এই সব কাজ তো পিয়ন করবে, তুই কে? একদিন ম্যানেজার সামনে থেকে এসে চেঁচিয়ে উঠল, তোর মতো লোকজনই অফিসের ভাবমূর্তি নষ্ট করে। মেয়েটি কিছু না বলে দাঁড়িয়ে রইল। শুধু মনে মনে বলল, একদিন আমি ফিরব, তখন এই অফিসে আমার নামেই সবাই মাথা নত করবে। তবে তার একটাই সান্ত্বনা ছিল, বিদ্যা নামের সেই পিয়ন। সে প্রতিদিন আরোহীর খোঁজ নেয়, কষ্টের সময় পাশে থাকে। একদিন বৃষ্টির দিনে বিদ্যা দেখল আরোহী ভিজে কাপড় পরে অফিসে এসেছে। সে নিজের শাল খুলে মেয়েটির কাঁধে দিল, এই নে, ঠান্ডা লাগবে। আরোহীর চোখ ভিজে উঠল। জীবনে হয়তো প্রথমবার কেউ তাকে বিনা স্বার্থে ভালোবাসা দেখাল। ৩ মাস কেটে গেল। এই সময়ের মধ্যে আরোহী সব বুঝে ফেলল, কে সৎ, কে লোভী, কে তার বাবার পরিশ্রমকে ব্যবহার করছে। একদিন বিকেলে সে চুপচাপ কোম্পানির ফাইল রুমে ঢুকে সব হিসাব দেখল।
ভয়ানক জালিয়াতি চলছে। ম্যানেজার আর কয়েকজন সিনিয়র অফিসার মিলেমিশে কোটি টাকা আত্মসাৎ করছে। আরোহী সব প্রমাণ সংগ্রহ করল। পরের সপ্তাহে সোমবার সকালে কোম্পানির কনফারেন্স রুমে সবাই বসে আছে, দারোয়ান, অফিসার, ম্যানেজার সবাই। হঠাৎ দরজা খুলে একদল সাংবাদিক আর আইনজীবী ঢুকল। পেছনে ঢুকল সেই মেয়েটি। আজ আর মলিন শাড়ি নয়, পরনে সাদা শার্ট, কালো কোট, মাথা উঁচু করে হাঁটছে। সবাই অবাক হয়ে তাকাল। ম্যানেজার বলল, তুমি তো আমাদের ঝাড়ুদার, এখানে ঢুকেছ কিভাবে? মেয়েটি ধীরে ধীরে বলল, আমি ঝাড়ুদার নই, আমি আরোহী রহমান, এই কোম্পানির আসল মালিক। ঘরে নীরবতা নেমে এলো। আরোহী টেবিলে প্রমাণ রাখল, জালিয়াতির সব কাগজ। সবার মুখে চমকের ছাপ। সে বলল, তোমরা সবাই জানো, আমি 3 মাস এখানে কাজ করেছি ঝাড়ুদার হয়ে। আমি মানুষের মুখোশ দেখেছি, হৃদয়ের আসল রং দেখেছি। তোমরা যেভাবে এক দরিদ্র কর্মীকে অপমান করেছ, সেটাই তোমাদের চরিত্র। সবাই মাথা নিচু করে ফেলল। বিদ্যা এক কোণে দাঁড়িয়ে কাঁদছে, গর্বে, ভালোবাসায়, আনন্দে। আরোহী তার দিকে তাকিয়ে বলল, বিদ্যা, তোমার মতো মানুষই এই কোম্পানির প্রাণ। আজ থেকে তুমি এই কোম্পানির স্টাফ ম্যানেজার। সেই দিন থেকে আরোহী নতুনভাবে কোম্পানি চালু করল। অপমানকারীদের চাকরি গেল। নতুন নীতি হল, মানুষের কাজ নয়, তার মানবতাই আসল পরিচয়। কিন্তু শেষ মুহূর্তে আরোহী অফিসের সবাইকে বলল, আজ থেকে এই কোম্পানিতে শুধু যোগ্যতার ভিত্তিতে নয়, মানবতার ভিত্তিতেই মূল্য দেওয়া হবে। যারা অন্যকে ছোট করতে চায়, তারা কখনো বড় হতে পারবে না। আর যারা সহমর্মিতা দেখায়, দয়া দেখায়, সেই মানুষই আসল শক্তি। সবাই চুপ। বিদ্যা চোখে জল, কিন্তু হাসি মুখে দাঁড়িয়ে বলল, স্যার, আপনি শুধু প্রতিশোধ নেননি, এই অফিসকে মানুষ বানিয়ে দিয়েছেন। আরোহী হেসে বলল, প্রতিশোধ না, এটা প্রতিফলন। যারা ভালো করে, তার জন্য ভালো ফিরে আসে।